দিগন্ত আম খাইতেছে নাচে।
দেখেন আমার আমরা জমিটি, আমরা জমিটি বাগান অনেক সুন্দর। এই বাগানটা অনেক সুন্দর। আমরা ওদের এই বাগানটা পানি দিয়ে অনেক গাছ উঠবো, গাছটি অনেক সুন্দর। এবং এই গাছটি উঠতে গাছে উঠতে আমরা সবাই মজা করে খাইয়াও। এই গাছটি অনেক সুন্দর না? হ্যাঁ, এই গাছটি অনেক সুন্দর না?
তোর কাকার ভেন্ডির গাছ আমরা ভাড়ায় বত্তা ফেলাইতেছি এত বাইরা, এ জায়গায় ভেন্ডির বিচি ফেলাইছে বাইরা বাইরা।
সব দিয়ে আমি পাইছি, সব দিয়ে পাইয়া। দেখেন আমার বাবা কত কষ্ট করতেছে। আমার বাবা দিকে একটু লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখেন জমিতে কত কত গাছ আছে, এনো দেখেন কত গাছ, আর এনো গাছ একটা, আর এনো দেখো এনো গাছ, সব সব গাছ, এনো গাছ। আমরা ওদের জমিতে গাছ লাগাইছি, আমরা জমিতে গাছ লাগাইছি।
এটা তো আমি কই এই জায়গাটা না গাছ এই বিয়ার মাটি যায় এই জায়গাটা কোন
দেখেন ওই দেখেন গাছ, অনেক গাছ হয়ে গেছে আমরা জমিতে। আমরা জমি অনেক গাছ, গাছের দাম নাই, এত গাছ। এনো গাছ, এনো গাছ, এনো গাছ, এনো গাছ,
আমার কাকি শাশুড়ি দাঁত দি খায় দাঁত দিয়া
এনো গাছ, এনো গাছ, এনো গাছ, আর এনো গাছ, এনো গাছ, এনো গাছ, এনো গাছ।
কাকা লুঙ্গি রান্নি দিয়া বলে না।
আর দেখেন এনো গাছ, এনো গাছ, এনো গাছ, এনো গাছ, আর দেখেন এনো গাছ, সব গাছ গাছ। দেখো এনো গাছ, এনো গাছ, আর এনো দেখো কত বড় গাছ, এনো সব গাছ।
যাও ঘরে যাও, তুমি ঘরে যাও, তুমি ঘরটা বাইরে না। বাবা গো তোমার ঠান্ডা লাগবো না, এই যে বৃষ্টি
দেখ দেখছো নি আমরা আমরা ওই যে আমরা জমিতে কত গাছ। আর আমরা বাড়িতে আইয়ে আইয়েন আর দেখে যান জমি দিয়ে আমরা পুরা।
এই ওর অসুস্থ ঘরে দেখে মনে করো
আমি ভিডিও বানানোর সময় আমার একটু ভিডিও বানাতে দিব না। আর এনো গাছ, এনো গাছ, হ্যাঁ
ভিডিওটা আমি ধরি, তুই কো তুই না একটা একটা কো।
নো আমার ব্যাগ মা আমার পায়ে লাগে এত ওজন কে? আই আমি সুন্দর করে হাঁটতে পারতেছি। এই দেখুন কামড়। এখন আমি ওই পাই, আমি আগে পাটা ধুয়ে
আচ্ছা তুমি পা ধুইতে হইব না, এদিকে দাঁড়াও, মাই জল দিব দিগন্ত।
পুরাকে পাড়া।
আচ্ছা দাঁড়াও, একবারে শেষ করে তারপর পাউডার ধুইও।
দেখেন আমরা কত সুন্দর বাগানটা দেখছি আপনি। আর কি সুন্দর দেখেন, অনেক সুন্দর গান। এখন বন্ধ করে গান। লুঙ্গি দাস লুঙ্গি দাস দেখেন আমরা দুম আমরা যাতে পয়ায়ে যাই পয়ায়ে যাই না না।
এই আর কি আজকে বৃষ্টি যায় আমি বললে
আমি একদিন কি করছিলাম মনে আছে? সবাই বৃষ্টির ডাম লয়ে যাবো, কালকে আমি ডাম সরা রেখে দিচ্ছি, তারপরে আমার ডামার বৃষ্টি জলই রেখে না।
ওই দিগন্ত কি খাম
আরে
হ্যালো গাইস, কেমন আছেন? ভালো আছেন? আজকে আমরা বৃষ্টিতে স্নান করতেছি। ভালো আছেন নি? বৃষ্টিতে স্নান করার নাকি?
দিগন্ত কইতাছে আজকে খুব বৃষ্টি হইতাছে, আশপাশে তুফান, কি গাছের অবস্থা দেখেন, বেহা হয়ে গেছি গা প্রত্যেকটা গাছ, আর চারিদিকে খালি বৃষ্টির জল।
আমরা বৃষ্টিতে নাচতেছি।
দিগন্ত আম খাইতেছে আর নাচে।